সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সেতাবগঞ্জ হাট থেকে। আমরা কিন্তু দীর্ঘদিন পরে আজকে হাটে এসেছি। আর এটির উপজেলা বোচাগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে সপ্তাহে একদিন সোমবার। সোমবার ছিল আজ 7 এপ্রিল 2025। আর প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর এখান থেকে কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দিতে চাই। তবে যদিও কিন্তু ভালো ভালো বাছুর এখানে আমদানি একটু কম হয়, দেশাল জাতের বাছুরগুলোই আমদানি ভালো হয়। তো যেগুলো আছে সেগুলো কেমন দামে চলছে কেনাবেচা আমরা সে তথ্য দেব। আর এই যে আমরা শুরু থেকেই একটা দেখছিলাম সুন্দর সাইজের একটা শাহিওয়াল ষাঁড় বাছুর। এ হয়ে গেছে ভাই, ওটা দেখা দেখি চলছে। এই যে এটা ভাই, এটা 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 একটু বলেন তো, এটা এটা হ্যাঁ, 65 পর্যন্ত অলরেডি বলে দিছে।
75 65 পর্যন্ত বলছে আর কি।
তাহলে তো দেওয়া দেওয়া দরকার ছিল ভাই, দেওয়া দেওয়া দেবেন না,
কিনা একটু বেশি আছে তো,
কেনা একটা বেশি। কত হলে দেওয়া যাবে ভাইয়া ফিনিশিং?
আর 2-1 হাজার বাড়িলে দিয়ে দেবো।
65 পর্যন্ত বলছে, আর 2-1 হাজার বাড়লে দিবেন। একটু খালি টান দেন তো সামনে। হ্যাঁ হ্যাঁ, থাক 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 থাক। নাভি কম্বল ভালো আছে, 65 পর্যন্ত বলছে, আর নাকি 1000 উপরে হলে বিক্রি হবে। বয়সটা কয় মাসের মতো হবে? 8 মাস। আর ওই যে কালাটা কত বলতেছে ওনারা?
তারাটা বলছে ভাই 58, আমরা 65 চাইছি।
58 বলছে, 58 বলছে। এটা ওই যে ওখানে দাম চলছে।
না না, ওটা
হ্যাঁ, আর এইটা কত হলে দেওয়া যাবে?
60 পার।
60 পার। 58 বলছে, 60 পার হলে বিক্রি হবে। কেমন লক্ষ্য করছেন বাজার?
বাজার তো পাটে কম, গ্রাহক কম।
গ্রাহক কম, পাটি কম, আমদানি ভালো আছে না? আচ্ছা ঠিক আছে, আমরা একটু চলে যাবো এই পাশে। এ ভাইয়া, এটা এটা কি অবস্থা? এটা এটা কত কি দাম চাওয়া? 66 বলছে। কেমন কত কি? 60 ভাঙে বলে।
এক নাম্বার খরচ
দিবেন কত হলে বলেন তো?
9,000 হলে দেবো।
59। 59 হলে,
তত বেটা তত বেটি।
59 হলে এটা বেচে দিতে চাচ্ছি, 59,000।
এ ভাইয়া কি বললেন? সোনা? সোনা কয়টা?
হ্যাঁ, এই যে হ্যাঁ
দুইটাই সোনা, তাই নাকি? বাপ রে বাপ, এ দুইটা সোনা তাহলে?
হ্যাঁ, সোনার মতন জিনিস এগুলা।
সোনার মতো জিনিস?
হ্যাঁ হ্যাঁ, সোনার মতন জিনিস এগুলা, বাড়ি যদি থাকে মনটা ফুর্তি থাকিবে, যদি থাকে।
কিভাবে সোনার মতো হয়? কিভাবে? বাড়ি থাকলে মন ফুর্তি থাকবে।
হ্যাঁ, খাবেন ভোগ লাগবে না কতটা দেখলেই মরে যাবে এরকম করে দেখলে,
বাবা, গরু দেখলে খিদা মরে যাবে। বাবা, আরো কিছু বলেন, আর একটু বলেন।
বুঝা পারছেন না? ভোগ লাগবে না এরকম করে যদি গোল করা থাকে, বুঝা পারছেন না?
হ্যাঁ, ভোগ লাগবে না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ চেহারাটা দেখি দেখি।
দেখেছেন একবার চেহারাটা? হ্যাঁ, দামটা কত? দামটা শুনে দেন, দাম কত? দাম 150।
দাম 150।
হ্যাঁ, এগুলা তো কুরবানির পর দাম নাকি বলে 250।
ভাই কি নেবেন নাকি আপনারা? দেখতেছেন কত আসবে আপনাদের টার্গেটে বলেন তো?
টার্গেট ভাই এটা কত? 30, কত? 30।
না না, আমরা ওনার কাছে জানতে চাইলাম।
ও আচ্ছা আচ্ছা,
ভাই কত হলে নেওয়া যাবে? আগে দেখেন,
দেখতেছি ওরা, দেখেছি।
150 দাম চাচ্ছে, 1.5 লাখের দাম চাওয়া হয়েছে, 75। আচ্ছা এখন বলেন চুপি চুপি, এখন পর্যন্ত কত বললো? সত্য কথা বলবেন একবার।
3 মান কত ভাই? 30।
30 তো দিয়ে দেওয়ার দরকার ছিল।
না
কত হলে দেওয়া যাবে ফিনিশিং?
চাইছি অল্প তো ফের আছে মালটা,
আর একটু 1000। আচ্ছা দেখি 1000 টাকা।
অল্প তো ফের আছে, তিনটা পাটি আছে মালটা।
30 নাকি বলছে, আর 1000 উপরে হলে বিক্রি করতে চাচ্ছেন 31, 1,31,000।
আর নাভিটা বড় হবে, অরিজিনাল যেটা আর শরীরটা তাও পিস পিস। আর ওই যে ঘাড় আর পিঠ সমান।
এ পাশে দেখছি আমরা কিছু। এটা কি শাহিওয়াল? কত দাম, কত এটা?
দাম 55।
55 চাওয়া। বাড়ির পোষা না ব্যবসার?
হ্যাঁ, ব্যবসা ভাই।
ব্যবসার। বলে কত কি বলে?
53।
53। আর বেচাবেচির রেট
54 হলে দিব আর কি।
54 হলে দিবেন। 53 বলে 54 হলে দিবেন। একটু পিছায় যান তো। এই যে, আর এই সাইজের গরুগুলো কিন্তু আমদানি থাকে ভালো এখানে, তবে একেবারে কোয়ালিটি সম্পন্ন শাহিওয়াল বাছুরের আমদানি কিন্তু কম থাকে।
হ্যাঁ কইলেন তো এরকম কই করে হবে না করলে তো হবে না।
56 কোনটা
বললাম আর কি, দিয়ে দেবে দিবে না।
দিচ্ছে না কি বাবাজি? বলেন কিছু বলেন। কত?
চাইছি আমার কাছে দাম 2000 উপরে 62।
কত? 62। না আর একটু কমান, কমান
হ্যাঁ দিলেন 500 টাকা কম দিলাম আরো।
না, আরো কমান।
হ্যাঁ আর তো কি দাম লাগাও।
এ 5-7 বার কমান এভাবে, 5 থেকে 7 বার কমান।
হ্যাঁ না আর না, আমার কমা যাবে না।
আর কমানো যাবে না।
হ্যাঁ, তাহলে ভাইরা বললেন 56, আর ওনারা চাচ্ছে 61।
গরু ভালো ভাই, গরু খারাপ দিবেন, গরু হিসাবটা অন্য।
এই যে এটা দেখা দেখি চলছে। ওটা আপনার বলছিলেন, দেখা দেখি চলছে। আপনার বাচ্চাটার দাম কত ভাই? এটা কি আপনার বাচ্চা না গরু বাচ্চা? গরুর বাচ্চা না আপনার বাচ্চা? গরু বাচ্চা। কত কি বলে?
45 46।
45 46। বেচা বেচি
50-এর টার্গেট করছি ভাই,
50-এ টার্গেট। হ্যাঁ, 2-1 হাজার টাকা আরো কম হবে নাকি?
দেখা দাও।
50 থেকে 2-1 হাজার কম হলে বেচা বেচি। তো দর্শক, আমরা সেতাবগঞ্জ হাট থেকে দেখানোর চেষ্টা করছি। এগুলো কি দেশাল তো মনে হয় নাকি? তাই নামে মাত্র আর কি, পার্সেন্টেজ নাই। কত কি চাওয়া? 125। আর বেচাবেন কত হলে? 15 টার্গেট। 125 চাওয়া, 115 হলে মানে 10 পর্যন্ত দিবেন নাকি? 10-এ আসবে না, আরো 1000 বাড়তে হবে। 11 12, 11 12 হলে দিবে। এই যে এইটা আর এইটা, এগুলো কিন্তু 2026 সালে কুরবানির জন্য উপযোগী। তো দর্শক, আমরা দেখাই, আপনারা যারা আসলে এই ধরনের গরু, দেশাল জাতের গরু কিনতে চান, তারাই কিন্তু এই হাটটি ভিজিট করতে পারেন।